আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তো খুব সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এখন প্রায় 11টা বাজে, আবারও আকাশ থমথমে হয়ে আছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। এইরকম ওয়েদার থাকলে কিন্তু ভালোই লাগে। সকাল থেকে কিন্তু ঘুমটা ভালোই হয়েছে, অনেক লেট করে ঘুম থেকে উঠছি। এখন ঝটপট নাস্তাটা সেরে নেব। আলিফ রোজাইনার নাস্তাটা আমি আগেই তৈরি করে ওদের খাইয়ে দিয়েছি। সকালবেলা আমার প্রথম কাজ হয় বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করা। আমার খেতে লেট হলেও প্রবলেম নেই, বাট বাচ্চাদের খাওয়া নিয়ে আমি অবহেলা করি না কখনো। আমি চেষ্টা করি সব সময় সব কিছু টাইম মেনটেন করেই করা। আর আজ তো সকাল থেকে বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওয়েদারটা ভালো লাগলে কি হবে, বাট কাজ করতে আলসেমি লাগছিল। সকাল থেকেই তো ঘরের একটা কাজও ধরি নাই। এখন খালা আসছে, জাস্ট খালা ঘর দোর ক্লিন করে কাপড় চোপড় ধুয়ে চলে যাবে, তাও কিভাবে যে শুকাবো সেটাই তো ভাবছি আর কি। আমি নাস্তাটা কমপ্লিট করে দেন রান্না বসিয়ে দেবো। আজকে আর এক্সট্রা কাজ করব না ভাবছি। হঠাৎ যখন ঠান্ডা চলে আসে বা দু একদিন ঠান্ডা পড়ে তখন কিন্তু কাজকর্মে একটু আলসেমি চলে আসে, করতে ইচ্ছে করে না একদমই। বাট আমার সংসারের কাজ আমি আজ করি বা কাল করি, আমাকেই করতে হবে, তা নিয়ে কিন্তু সমস্যা নেই। একটা কথা কি জানো, যখন একটা সংসারে একটা পুরুষ থাকে তখন কিন্তু সেই সংসারটা সংসার হয় না। একটা নারী এসে কিন্তু সেই সংসারটারে খুব সুন্দরভাবে গুছিয়ে তোলে, একটা সুন্দর সংসারে পরিণত করে। বাট দুঃখের বিষয় হলো কি যে সেই সংসারটাতেই নারী প্রপারলি রেসপেক্ট পায় না, আদর পায় না, যত্ন পায় না। বর্তমানে সেইগুলোই আমি বেশি দেখছি। বর্তমানে দেখতে পাচ্ছি যে প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতে, বেশিরভাগ মধ্যবিত্ত ফ্যামিলিতে এইসব দেখা যায় যে নারীদেরকে বিন্দু পরিমাণ রেসপেক্ট করা হয় না, তার ফ্যামিলিতে রেসপেক্ট করা হয় না। মানে একটা জিনিস সবসময় ভাবা হয় যে একটা ছেলেদেরই পরিবার আছে, সংসার আছে, তাদেরই বাবা মা আছে, আর একটা মেয়ের তাদের তো কিছুই নেই, তারা তো আসছে, কি বলবো আর, তারা আসছে গিফট বক্স হয়ে। কিছুদিন আগে অনলাইনে একটা ভিডিও ভাইরাল হয়েছিল। ভিডিওটা কমেডি ভিডিও থাকলেও কথাটা কিন্তু সত্যি বলা হয়েছে যে ছেলের মাই খুব কষ্ট করে, দুঃখ করে, মানে শরীরের নানা যন্ত্রণা নিয়ে ছেলেকে জন্ম দিয়েছে। আর সেখানে বলা হয়েছিল মেয়ের মারা নাকি তাদের কন্যা সন্তানকে নিয়ে আসছে অনলাইন ডেলিভারি করে। সেটা মেনলি ছেলের ফ্যামিলিকেই বোঝায় আর কি, তারা মনে করে।
ভিডিওটা অনেক হাস্যকর ছিল, বাট কথাটা বাস্তবই ছিল। কেউ কখনো বুঝতে চায় না যে একটা মেয়েরও কষ্ট হয়, তারও কিন্তু একটা মন আছে, তারও কিন্তু তার ফ্যামিলির প্রতি রেসপন্সিবিলিটি রয়েছে। সেটা কেউ কখনো বুঝতে চায় না। আসলে সারা পৃথিবীটাই না স্বার্থপরতায় ভরে গেছে। সবাই সবার নিজের চিন্তা নিয়ে বসে আছে, সবাই নিজের স্বার্থ নিয়েই বসে আছে। কে ভালো আছে কে খারাপ আছে তা ভাবার কারো এক বিন্দুও সময় নেই। আমার চেনা আমি অনেক মানুষকেই দেখছি শুধুমাত্র বাচ্চাদের জন্য, পারিবারিক সম্মানের জন্য শুধুমাত্র ফ্যামিলিটাকে টিকিয়ে রাখছে, সমঝোতা করে যাচ্ছে। যে সংসারটা সে করছে তার মধ্যে বিন্দু পরিমাণ ভালোবাসা নাই, আছে শুধু রেসপন্সিবিলিটি আর সমঝোতা। আসলে এগুলো কি অরিজিনালি পরিবার বলে, একটা সংসার বলে? আমি তো মনে করি না। আমি আমার চেনা অনেক মানুষকে বলতে শুনেছি, যখন আমি জিজ্ঞেস করি যে আপনার হাজব্যান্ডকে আপনি কতটা ভালোবাসেন, তখন জবাবে বলতে শুনেছি যে সে যদি এখন মরেও যায় তার প্রতি আমার একটুও মায়া লাগবে না। এটাকে কি বলবেন আপনারা? জানি না এসব আমি কেন বলছি, বাট আমার না খুব খারাপ লাগে এই বিষয়গুলোতে। স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর রহমতের দ্বারা তৈরি, এটার মধ্যে আল্লাহ অধিক পরিমাণে ভালোবাসা দিয়ে দিছেন, তার মধ্যে যদি ঘৃণা থাকে তাহলে সেটা সংসার বলে না। আর বাংলাদেশের অধিকাংশ মানুষ নিজের মনে ঘৃণা নিয়ে তার সংসারটা করে যাচ্ছে বছরের পর বছর। তাদেরকে মেন্টালি সাপোর্ট দেওয়ার কেউ থাকে না, তারা নিজের মনের মধ্যে গুমড়ে গুমড়ে মরে। আসলে কি একটা নারী যদি সারাদিন কাজ করে, বাচ্চাদের সামলায়, ইভেন জবও করে, তারপরও যদি নিজের হাজবেন্ড বা পরিবারের মেন্টালি সাপোর্ট পায়, তাহলে কিন্তু তাদের ক্লান্তিটা ক্লান্তিই মনে হয় না, আরও কাজে এক্সট্রা এনার্জি চলে আসে। ওই যে একটা কথা আছে না যে নারী যখন একটা বেবি জন্ম দেয় তখন সিজার বা নর্মালের ব্যথায় বাঁচার জন্য কাঁদে, আর যখন নিজের হাজবেন্ড কষ্টমূলক কথা বলে বা আঘাত দিয়ে কথা বলে তখন সেই নারী কিন্তু মৃত্যুর জন্য কাঁদে, নিজের মৃত্যু কামনা করে। এই বিষয়টাই যদি প্রত্যেকটা পুরুষ বুঝতো তাহলে প্রতিটা সংসারে সুখ শান্তির অভাব থাকতো না। যাই হোক, অনেক বকবক করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমামূলক দৃষ্টিতে দেখবেন। আজকে আমার মেঘলা দিনের এইটুকুই কাজ, বেশি কাজ করিনি, জাস্ট রান্না করলাম। আর এখন কোনো কাজে হাত দিব না। আজকে খুব আলসেমি লাগতাছে, রান্নাটা করছি সেটাও ইচ্ছে করতেছিল না। অনেকক্ষণ ঘুমিয়ে দেন উঠে আবার রান্না করছি। আজকে রান্না ছিল সাজনা দিয়ে ডাল রান্না, পাঙ্গাস মাছ আর করলা ভাজি।
বাচ্চারা বিকেলে ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছে ছাদে যাবে। আমি ভাবলাম যে সকালে যেহেতু বৃষ্টি হয়েছে অনেকক্ষণ, ছাদ হয়তো বা ভিজে থাকবে। তারপর উঠে দেখলাম যে অনেকটাই শুকিয়ে গেছে, তাই ওদের নিয়ে ছাদে চলে আসলাম। ওদের এই খেলাগুলো দেখে ছোটোবেলাটা মনে পড়ে গেল। ছোটোবেলায় যদি কারো একটা গাড়ি থাকতো তাহলে সেইটার পিছনে কিন্তু সবাই দৌড়োদৌড়ি করতো। আজও ঠিক তাই হয়েছে, সব বাচ্চারাই একরকমই হয়।